হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Omi's Kitchen. যারা শুটকি খেতে পছন্দ করেন এবং শুটকি লাভার্স, তাদের জন্য আমার আজকের এই recipe. আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কাঁচা আম দিয়ে লইট্টে শুটকি ভুনা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের recipe. লইট্টে শুটকি ভুনা করার জন্য এখানে আমি 10 থেকে 12টা লইট্টে শুটকি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে শুটকিগুলো হালকা করে ভেজে নিব। শুটকিতে অনেক বালি থাকে এবং ফাঙ্গাসও থাকতে পারে, যেহেতু শুটকিটা অনেক দিন পর্যন্ত ড্রাই করা হয়। শুটকিটা আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিব। যখন একটু লাল লাল হয়ে আসবে এ পর্যায়ে আমি শুটকিগুলো তুলে নিব। এবার শুটকিটা 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, কারণ শুটকিতে অনেক বালি থাকে। 30 মিনিট পরে অন্য একটা বাটিতে শুটকি নিয়ে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিব। এভাবে পানি পাল্টে 5 থেকে 6 বার ভালোভাবে শুটকিটা ধুয়ে নিব। শুটকি ধুয়ে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে শুটকির কাঁটাটা বেছে ফেলে দিতে পারেন, আমি ফেলে দিব না। এবার চলে যাব রান্নায়। রান্না করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব কেটে রাখা আলু। এখানে আমি ছোট সাইজের দুটি আলু নিয়েছি। এবার আলুটা আমি 5 থেকে 7 মিনিট তেলে ভেজে নিব। আপনারা চাইলে আলুর সাথে অন্য যে কোনো সবজি দিয়েও রান্না করতে পারেন শুটকিটা। শুটকি যে কোনো সবজি দিয়ে রান্না করলেই ভালো লাগে। আলু যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আলুটা তুলে নিব। অবশিষ্ট থাকা তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিব, যেহেতু শুটকিটা ভুনা করব। এবার পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। এখানে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু দরকার নিতে পারেন। পেঁয়াজের কালারটা যখন এমন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে পেঁয়াজটা পোড়া না লাগে। এবার দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ ধনের গুঁড়ো। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, আদা বাটা বা রসুন বাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা এখানে একটু বেশি দিব, কারণ আমরা শুটকিটা আম দিয়ে রান্না করব। আম যেহেতু একটু টক হয়, তাই লবণটা একটু বেশিই লাগবে। এবার মশলাটা 7 থেকে 8 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে আসবে এ পর্যায়ে আমি রেডি করে রাখা শুটকিগুলো দিয়ে দিব। এবার শুটকিটা 8 থেকে 10 মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে এলে দিয়ে দিব ভেজে রাখা আলু। এবার আলু ও শুটকিটা আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। যেহেতু আলু সেদ্ধ হতে একটু সময় লাগে।
আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এলে দিয়ে দেব কেটে রাখা রসুন। এবার শুটকির সাথে রসুনটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিয়ে দিব কেটে রাখা কাঁচা আম। আমটা আমি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়। আমটা বেশি সিদ্ধ হয়ে গেলে আমটা অনেক টক হয়ে যাবে, খাওয়া যাবে না। এবার 2 থেকে 3 মিনিট শুটকির সাথে আমটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিব। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। এবার আরও 2-3 মিনিট সময় নেড়েচেড়ে রান্না করে নিব।
রান্না হয়ে গেল আম দিয়ে মজাদার লইট্টা শুটকি ভুনা। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারাও এই recipe টা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।